ভোটে জিতবেন অধীর চৌধুরী। এবার তৃণমূল নাকি সব জায়গায় বলেই ফেলে দিয়েছে যে তাদের 40,000, 50,000, 1 লাখ করে ভোটে লিড হবে। অর্থাৎ এটা কিন্তু ছাপ্পা ভোট নয়, এটা পঞ্চায়েত ভোট নয়, এটা যে তৃণমূলের রাজ্যের পঞ্চায়েত ভোট, পুলিশকে কাজে লাগিয়ে ষড়যন্ত্র করে বিরোধীকে চাপ থাপ দিয়ে মিথ্যা মামলা দিয়ে তারা জয় হবে। কিন্তু এই আশা ভরসাটা ছাড়ুন, তৃণমূলের নেতাদেরকে আমরা বলি বা কর্মীদেরকে বলি, তারা প্রত্যেকেই বলছে যে মুর্শিদাবাদ 3টি লোকসভা আসনে নাকি তৃণমূলের জয় হবে। আমি বলে রাখি, যদি তৃণমূলের জয় হয় তাহলে আমি বলছি খোলা মঞ্চে বা আমার স্টুডিওতে এই সরাসরি যে আমি ভিডিও ফুটেজের বার্তাতে বলছি, তৃণমূল পরাজিত হবে। অধীর চৌধুরী 2 লক্ষ ভোটের ব্যবধানে জিততে পারে। সরাসরি আপনারা লিখে রাখুন বা আপনারা এটা ডায়েরি করে লিখে রাখুন, তাহলে আপনারা নিশ্চয় বুঝতে পারবেন। তাহলে এই যে জোটের একটা হাওয়া, অধীর চৌধুরী 2 লক্ষ ভোটের ব্যবধানে জিতবেন। প্রায় বহরমপুরের যে লিড বা বহরমপুরের যে মার্জিনটা, সেখানে ইউসুফ পাঠান কি রাজনৈতিক মহলে তিনি সচেতন? ইউসুফ পাঠান ভোটে হারবেন, তার আগে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন তৃণমূলের ভরতপুরের বিধায়ক। বিতর্কীয় মন্তব্য করেন সবসময়। তিনি বলেন আশাজনক তৃণমূলের ফলাফল ভালো হবে না। কেন ফলাফল ভালো হবে না তিনি সেই বিষয়টা নিয়ে তৃণমূলের বিধায়ক তিনি বুঝতে পারবেন। কিন্তু তৃণমূলের বিধায়ককে আমরা দুটি কথা বলবো। মুর্শিদাবাদের আপনাদের দল, আপনাদের ভাই দল তো বলছি বটেই, কিন্তু আপনাদের দল কিন্তু পরাজিত হচ্ছে। এটাই কিন্তু দুঃস্বপ্ন আর চিন্তা ভাবনা আর স্বপ্ন দেখুন আর যাই করুক বলুক না কেন, আপনারা কিন্তু পরাজিত হচ্ছেন। স্বাভাবিকভাবে যে মানুষের রায় বা জনতার যে একটা কণ্ঠরোধ, কিন্তু অধীর চৌধুরী বিপুল ভোটে জয় হচ্ছে। এমনকি মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিমও জিতবেন এবং কি মুর্তজা হোসেন বকুলও জয় হবেন। আমাকে অনেক সময় কুরুচিকর মন্তব্য বা অনেক সময় অনেক গালিগালাজ করেন বা অনেক সময় কিছু বলেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমরা এটুকু বলতে পারি, খড়গ্রামে, জঙ্গিপুর কেন্দ্রের মধ্যে খড়গ্রামে তৃণমূল গোহারা হারবে, বেশি লিড দিতে পারবে না, জোর হয়তো 3-4 হাজার, সেখানে নবগ্রাম কভার করে দেবে, মেকআপ করে দেবে। এটা মনে করে রাখুন। বা এটা পঞ্চায়েত ভোট নয়, বা এটা পঞ্চায়েত ভোট দিন প্রহসন করানো হয়েছিল 2018 এবং 2023, এটা কিন্তু নয়। স্বাভাবিকভাবে মানুষ কিন্তু মনে রেখেছে। এমনকি সাগরদিঘি এবং লালগোলাতে যে লিডটা হবে কংগ্রেসের, সেটা কিন্তু বাদবাকি থানাকে ঢেকে নেবে। এটুকু আমরা পরিষ্কার চিত্রটা বলতে পারি। আর যারা বলছেন 40,000 30,000 লিড হবে, তারা আবেগে ভাসছেন। মুর্শিদাবাদের কোনো কেন্দ্রে 40-50 হাজার লিড দিতে পারবে না তৃণমূল। একমাত্র অধীর চৌধুরী বহরমপুর, আর নওদা এবং বেলডাঙ্গা, এছাড়াও রয়েছে কান্দি, এই কয়েকটি বাদে বা মুর্তুজা হোসেন বকুলের লালগোলা বাদে বেশ 5-6টি থানা মুর্শিদাবাদ বাদে তৃণমূল গোহারা হারতে চলেছে। কেননা এই রাজনৈতিক সমীকরণে হিসেবে একটা দ্রুত গতিবেগে হুমায়ুন কবির যখন বললেন যে আমাদের ফলাফল ভালো হচ্ছে না, বা রাজনৈতিক সমীকরণ হিসেবে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে, বা সেই সমস্ত রকমের একটা কথাবার্তা বা কি কথা হচ্ছে তৃণমূলের মধ্যে, তৃণমূল মনে হচ্ছে একেবারে সবুজ আবির খেলে একেবারে মেতে উঠেছে, তাদের যে জয় হচ্ছে। কিন্তু আসলে কিন্তু এটা স্বপ্ন দুঃস্বপ্ন কিন্তু তৃণমূল দেখা না দেখাই ভালো। কিন্তু আমরা এটুকু বলতে পারি, 4 তারিখ পর্যন্ত ধৈর্যের অপেক্ষা করুন। আমরা এটুকু বলতে পারি, 4 তারিখে হবে খেলা মানুষের জয়ের প্রতি, লালুগুলা দিবে সরাসরি 60,000 লিডের প্রতি, মুর্তুজা বকুল হবে দিল্লির পার্লামেন্টের সাংসদের প্রতি। মানুষের রায় হচ্ছে এবার বকুল দা এমপির শপথ নেওয়ার পথ। কিন্তু এই মুহূর্তে যে সমীকরণ, সেটা কিন্তু অধীর চৌধুরী বা মোহাম্মদ সেলিম বা বকুল দা, মুর্তুজা হোসেন বকুল, তারা কিন্তু অধীর চৌধুরীকে যেভাবে একটা আকর্ষণীয় মনোভাব, মানুষের যে একটা আকর্ষণীয় প্রভাব, সেটা কিন্তু হুমায়ুন কবির অনেকবার তিনি জানেন কংগ্রেসের নেতা ছিলেন, এখন বর্তমানে কিছুদিন বিজেপির নেতা হয়েছিলেন, লালবাগ মুর্শিদাবাদ কেন্দ্রে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। অর্থাৎ সেখানে তিনি বিজেপিকে ছেড়ে আবারও সিপিএম, আবারও সরি আবারও তৃণমূলে তিনি জয়েন করেন, আবার তৃণমূল ছেড়ে কংগ্রেসে, আবার এরকম যাওয়া আসা আসি করেছিল। তাই এক মাঘে শীত পালাতে গিয়ে বসন্তের কাক কোকিল তারা কিন্তু একটা পর্যালোচনা করে দেখেছে যে বিজেপির আশাজনক ফলাফল ভালো হচ্ছে না এই বাংলায়, তাহলে কি হবে, তাহলে কি হবে বা কী বা করব, এটা নিয়ে একটা রাজনৈতিক সমীকরণ তো ছটফট করতে লেগেছে। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনতার যে আওয়াজ, সেটা তৃণমূল বুঝতে পেরেছে যে ইয়া কি করলাম, ইয়া কি জ্বালাতে পড়লাম। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনতার রায় বা কণ্ঠরোধ, এই যে তৃণমূল ভোটে পরাজিত হচ্ছে, তার বহরমপুরের বাসী বা বহরমপুরের মা বোনেদের একটা চিত্র দেখেই বোঝা যেতে পারে যে হাসি মনে অধীর চৌধুরীকে ভোটটা দিয়েছে প্রত্যেকেই। তৃণমূল ভাবছে যে আমাদের পঞ্চায়েত, আমাদের পৌরসভা, আমাদের ডিএম, আমাদের এসপি, আমাদের প্রশাসন, আমাদের এসপি, আমাদের এসপির বড় ভাই, কিন্তু এই কথাগুলো আপনারা ছাড়েন। কিন্তু পুলিশ প্রশাসন, আমরা গুরুত্ব দিয়ে বলছি, প্রশাসনকে বলবো, আপনাদেরও ছেলে মেয়ে চাকরি পায়নি, অনাহারে দিন কাটাচ্ছে, আপনারা জানেন, কিন্তু বুক বাঁধা স্বপ্ন আপনাদের কিছু করার নেই। আপনারা নিজের যোগ্যতা দিয়ে চাকরি করেছেন, শাসকের কথা কেন শুনবেন? নিরপেক্ষতা বজায় রেখে সাহসের সঙ্গে হিম্মতের সঙ্গে কাজ করুন, আপনার কেউ চাকরি বাদ দিতে পারবে না। আর এক মাঘের শীত যখন পালাচ্ছে বা পালায় না, তখন 26-এ, তখন ওই প্রশাসনকেও যখন যে ক্ষমতায় আসবে, সিপিএম বা কংগ্রেসের জোট মিলে ক্ষমতায় আসবে, তখন ওই প্রশাসনকে বলবে চলো চলো বন্ধু, আজকে যেমন আমাদেরকে মিথ্যা মামলা দিয়েছিল, তখন কালকে তোমাকে মিথ্যা মামলা করি, সেই দলকে টেনে হিঁচড়ে আনো, এই মানে এরকম একটা পারস্পরিক একটা সম্পর্ক, একটা জোরালো আওয়াজ হচ্ছে, তাই না? এই বিষয়বস্তুগুলো তার জন্য বলি, মানুষ স্বাধীনভাবে ভোট দেবে, সুস্থভাবে ভোট দেবে, কিন্তু তৃণমূল স্বাধীন সুস্থ পরিবেশে তারা চায় না। তারা টুকলি করতে চায়। শিক্ষামন্ত্রী টুকলিতে পাস, আর মুখ্যমন্ত্রী টাইট পাস, আর এই যে শিল্পমন্ত্রী কারাবাস, এই যে একটা স্লোগান। কিন্তু এই মুহূর্তে যে রাজনৈতিক আপডেটের খবর আসছে, অধীর চৌধুরী বিপুল ভোটের মার্জিনে জয় হবেন, কিন্তু আমাদের কাছে তো বারবার করে একটা খবর আসে, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, কেননা তৃণমূল মুর্শিদাবাদের একটি বিধানসভা, সরি একটি লোকসভা কেন্দ্রে যদি জিততে পারে, আমি ইউটিউব চালা ছেড়ে দেবো। মানে সোজা মানে সহজ সরল পাতে আপনাদেরকে বলছি। কিন্তু বাস্তবে যে রাজনৈতিক সমীকরণ বা অনেকটাই অনেক কথা বলে অনেকেই, কিন্তু তৃণমূল ভালোই ফলাফলের দিক থেকে তারা কিন্তু পিছিয়ে থাকবে। অর্থাৎ দুয়ারে উন্নয়ন, ঘরে কাজ বা রাতের বেলায় কোনো কাজ নেই, বা এই যে টালবাহানা বা এই যে রাজনৈতিক সমীকরণ, সেটা কিন্তু এগিয়ে যাওয়ার যে বার্তা, একটা জোটের যে একটা হাওয়া, সেই জোটের হাওয়া কিন্তু একটা পরিস্থিতি দেখা যেতে পারে, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা সরাসরি Sobuj banga news-এর পক্ষ থেকে যে অনুষ্ঠানগুলো তুলে ধরছি, প্রতিবেদনগুলো, সেগুলো একটা পর্যবেক্ষকভাবে যে মানুষের রায় বা জনতার যে আওয়াজ, সেটা সম্পূর্ণভাবে কিন্তু মিলে যাওয়ার একটা পর্যবেক্ষকভাবে আলোচনা করছি, তাই না? এই বিষয়বস্তুগুলো তো আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, তা না হলে কী করে শুনতে পারবেন, তাই না বলেন? ধাপে ধাপে পর্যালোচনা করতে হবে, ধাপে ধাপে আলোচনা করতে হবে। তার জন্য একটা নিরাপদ একটা জায়গা দিয়ে আপনাকে কাজ বা স্বপ্ন দুঃস্বপ্ন এগুলো চিন্তাভাবনা আপনি করছেন। কিন্তু অধীর চৌধুরী বহরমপুরে রেকর্ড মার্জিন ছড়িয়ে যাচ্ছেন। বিগত 19-এ লোকসভা চাইতে যে মার্জিনটা ছিল তার থেকে বড় একটা ব্যাপক একটা লিড দিচ্ছেন অধীর চৌধুরী বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে। বাস্তবে অধীর চৌধুরী যে একটা আনন্দ বা একটা খোশমেজাজ থেকে দেখা যাচ্ছে যে অধীরই একটা শেষ সাক্ষী বা শেষ ভরসা রাখতে চলেছে বহরমপুরবাসীর জন্য। কিন্তু একটা নতুন চমক সমীক্ষাতে বলছে বা বিভিন্ন এক্সিট পোল বা ওপিনিয়ন পোলে আমরা দেখতে পাচ্ছি যে বুথ লেভেল বা বুথ ফেরত সমীক্ষাতে অধীর চৌধুরী একটা ভালো মার্জিনে জয়লাভ হতে চলেছেন। ইউসুফ পাঠান কোথাকার প্রার্থী? ইউসুফ পাঠান বিজেপির প্রার্থী ছিলেন, বিজেপির প্রচারক হিসেবে কাজ করেছিলেন। আর তৃণমূলের বন্ধুরা বলছে যে অধীর চৌধুরী নাকি বিজেপি হয়ে গেল। অধীর চৌধুরী একটা জাতীয় স্তরের দল। অন্যদিকে আবার আইএসএফ নাকি বলছেন অধীর চৌধুরীদের প্রচারে এলো না কেন? এই কথা যে নাটকবাজি বা ধাপ্পাবাজি, সেই কথাগুলো আইএসএফ কতটা কথা বলতে পারে? কিন্তু মোহাম্মদ সেলিম অধীর চৌধুরীরা নাম না করে সেলিমকে আরও একবার তীব্র কটাক্ষ করতে শুরু করে দিয়েছেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। বহরমপুরে কিন্তু একচেটিয়া অধীর চৌধুরীর জয় শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই প্রতিক্রিয়া। ভালো থাকবেন, ধন্যবাদ।